শুনছেন বাংলা সংবাদ। খবর পড়ছি শরীফুল ইসলাম খান খান। গতকাল সূর্য উঠলে ডুববে না, ডুবলে আর উঠবে না। গাজীপুরে মিষ্টির উপর মাছি হামলা করেছে, তাতে কিছু মাছি আহত হয়েছে, কিছু মাছি নিহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের সবাইকে টাঙ্গাইল হাসপাতালে ভর্তি করানো হয়েছে, আর যারা আহত হয়েছে তাদের সবাইকে লাথি মেরে গর্তে ফেলে রাখা হয়েছে। বরিশালে একটি গাছ থেকে পাখির ডিম পড়ে বিল্ডিং ভেঙে গেছে, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বাড়িতে চোর আসলেও ভেঙে দৌড় দিল উত্তর দিকে, আমি বেড়া ভেঙে দৌড় দিলাম দক্ষিণ দিকে। যেতে যেতে একটা নদী বাড়ালো, নদী ভেঙে দৌড় দিলাম দাড়িতে, কয়েকটা ইচলা মাছ পড়লো আটকা। বাড়িতে আইসা বউরে বললাম, ইচলা মাছ দে আর পোলাও দে, পোলাও দে ভর্তা কইরা দে। এবার শুনবেন ইংরেজি সংবাদ। গতকাল পদ্মা নদীতে ঢের বাড়ি খেয়ে আগুন ধরেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। মাছ কয় আমরা টানেই ভালো আছি। এই পর্যন্ত খবর শেষ। আগামী খবর শুনবেন কোটার সংবাদ। আমার খবর শেষ।